মনে রাখবেন, আগামীর দিন হলো ইসলামের দিন। দেখেন না, ওয়ার্ল্ড কাপ ওরা সাজিয়েছে তিন বান্দরামির জন্য। ওয়ার্ল্ড কাপের ভিতরে এসেও মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওরা টেরও পায়নি কোথা থেকে কি হয়ে গেল। ইহুদিরা মনে করলো ওয়ার্ল্ড কাপ প্রতিবারে দিয়ে আমরা মদের ব্যবসা করি, জুয়ার ব্যবসা করি, ঠিক না বা ঠিক? আর মদ জুয়া যেখানে নোংরামি আছে, এই তিনটার কারণে পৃথিবীতে ভূমিকম্প হয়, এই তিনটার কারণেই মানুষের বরকত নষ্ট হয়ে যায়, এই তিনটার কারণেই আল্লাহর গজব নাজিল হয়ে যায়। ওয়ার্ল্ড কাপ শুরু হলো কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে? সূরা হুজরাত 13 নম্বর আয়াত তারা তেলাওয়াত করলো। সাথে সাথে সারা পৃথিবীর কাছে খবর পৌঁছে গেল, ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে। মেয়েরা প্রথম এসে বলছে, আর্জেন্টিনার মেয়েরা আর্জেন্টিনাকে বলছে, Arab people are so arrogant, don't come to the Qatar, they gonna take your everything off. এসো না কাতারে, আরবরা খুব দুর্ধর্ষ, আরবরা তোমাদেরকে লুটপাট করে নিয়ে যাবে। কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রথম আসর হওয়ার পরে ওরা আবার দেশে জানালো যে আরবদের মতো, কাতারের মতো এত ভদ্রলোক দুনিয়ার কোনো জায়গায় নাই। ইসলাম আছে যেখানে শান্তি আছে। এটা শিখালেন কে? রবের কাজ কিছু পিতামাতা করে, এই জন্য আল্লাহ রব্বায়ানি শব্দ যোগ করলেন। রব আছে যেখানে নাজাত আছে। নামাজে ঢুকেই আমরা রবের তালিম নেই, ঠিক না বেঠিক? হাতটা বেঁধেই আমরা পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল। আল্লাহ বলেন এখনো হলো না, কপাল কার সামনে নত করবা? এই কপাল কোন মাজারের সামনে নত হবে না, কোন নেতার সামনে নত হবে না, নত হতে হবে কার সামনে? কপাল নত করে আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। ইমাম সাহেব উঠে বলেন সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন এখনো হলো না, এখন কপাল মাটিতে লাগাও, নাক লাগাও, হাত লাগাও, পা লাগাও, সব মাটিতে স্থাপন করো। কারণ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আবার মাটিতে নিয়ে যাবেন কে? আবার মাটি থেকে বের করবেন কে? এই মাটিকে সাক্ষী রাখো, এই মাটি কিয়ামতের ময়দানে কথা বলবে। এই মাটি বলবে, মাটির উপরে আমরা বনি ইসরায়েলের আলোচনা শুনেছি, মাটি সেই দিন আল্লাহর কাছে সাক্ষী দিবে। আবার এই মাটি বলবে, আমার বুকে বহু মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে। এই মাটি বলবে, আমার বুকে, আমার উপরে হেঁটে হেঁটে বহু মানুষ চুরি ডাকাতি করেছে, ঠিক তবে ঠিক? এই মাটির বুকে সব সাক্ষী আছে না নাই? সেই মাটিকে আপনি সাক্ষী রাখেন, কপাল মাটিতে লাগিয়ে আপনি পড়েন সুবহানা রাব্বিয়াল আ'লা, পড়েন সুবহানা আলা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজের সালাম ফিরিয়ে আবার যখন হাত তুলি তখন কার কাছে হাত তুলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। নামাজ পড়ে যখন দুনিয়ায় বের হয়, ওই দুনিয়ার মালিক কে? আমরা দুনিয়াতে বের হই, আল্লাহ বলেন যেই দুনিয়ায় তোমরা বের হচ্ছ সেই দুনিয়ার মালিক আমি রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। শিরক আছে যেখানে আমরা নাই, সেখানে ইবাদত আছে যেখানে আমরা আছি। আমরা বললাম ফাইনালি আল্লাহ বলেন রবের ইবাদত করলে আপনি কি দিবেন? আল্লাহ এবারে চূড়ান্ত কথা বলছেন, ফাদখুলি ফি ইবাদি। পড়েন, ফাদখুলি ফি ইবাদি উদখুলি জান্নাতি। যত বড় ইবাদত করবেন তত বড় জান্নাত দিয়ে দিবেন কে? মনে রাখবেন, আগামীর দিন হলো ইসলামের দিন। দেখেন না, ওয়ার্ল্ড কাপ ওরা সাজিয়েছে তিন বান্দরামির জন্য। ওয়ার্ল্ড কাপের ভিতরে এসেও মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওরা টেরও পায়নি কোথা থেকে কি হয়ে গেল। ইহুদিরা মনে করলো ওয়ার্ল্ড কাপ প্রতিবারে দিয়ে আমরা মদের ব্যবসা করি, জুয়ার ব্যবসা করি, ঠিক না বা ঠিক? আর মদ জুয়া যেখানে নোংরামি আছে, এই তিনটার কারণে পৃথিবীতে ভূমিকম্প হয়, এই তিনটার কারণেই মানুষের বরকত নষ্ট হয়ে যায়, এই তিনটার কারণেই আল্লাহর গজব নাজিল হয়ে যায়। ওয়ার্ল্ড কাপ শুরু হলো কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে? সূরা হুজরাত 13 নম্বর আয়াত তারা তেলাওয়াত করলো। সাথে সাথে সারা পৃথিবীর কাছে খবর পৌঁছে গেল, ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে। মেয়েরা প্রথম এসে বলছে, আর্জেন্টিনার মেয়েরা আর্জেন্টিনাকে বলছে, Arab people are so arrogant, don't come to the Qatar, they gonna take your everything off. এসো না কাতারে, আরবরা খুব দুর্ধর্ষ, আরবরা তোমাদেরকে লুটপাট করে নিয়ে যাবে। কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রথম আসর হওয়ার পরে ওরা আবার দেশে জানালো যে আরবদের মতো, কাতারের মতো এত ভদ্রলোক দুনিয়ার কোনো জায়গায় নাই। ইসলাম আছে যেখানে শান্তি আছে। ইসলাম বলেছে তোমার মা ছাড়া, তোমার বোন, তোমার বিবি ছাড়া কারো দিকে তুমি তাকাবা, এই নীতি আর কারো কাছেই। তবে হিন্দু ধর্মের কিতাবেও পর্দার কথা আছে, কিন্তু তারা মানেও না, পড়েও। প্রত্যেকটি কিতাবে পর্দার কথা এসেছে, বাইবেলে এসেছে, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা, লিস্তা বিস্তা সব কিতাবে এসেছে পর্দা ফরজ। সব কিতাবে এসেছে মদ খাবা না, মদ খেলে মাও চিনে না, বউ চিনে না। ঠিক তবে ঠিক? মদ খেয়ে বরে কি কয়?
সবাই জানে। বোরে কি কয়? মা। আর মারে কি কয়? সবাই জানে। এই মদ আমরা খাবো না। আমি আমার অত্যন্ত আদরের রঞ্জনকে বলবো, রঞ্জন, তুমি যদি এই কাজটা তোমার এলাকায় করতে পারো, এই হাজার লক্ষ মানুষ তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। মদ ব্যবসায়ীকে ধরে জেলখানায় পাঠায় দাও। গাঁজা যারা বেচে ওদেরকে গাঁজা খাওয়ায়া ওদেরকে জেলখানায় ঢুকায় দাও। তোর গাঁজা দুই খা। মনে রাখবেন, আপনি যদি কারো ছেলেকে পাগল বানান, আপনার ছেলেকে পাগল বানাবে কে? আপনি যদি কারো ছেলেকে মাতাল করেন, আপনার ছেলে মেয়েকে মাতাল বানিয়ে দিবেন কে? খবরদার, হারাম ব্যবসা যেখানে আরাম নাই, হারামে কখনো আরাম থাকতে পারে না। যতজন হারাম কামাই করেছো, দুনিয়াও শেষ, আখিরাতও। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সামাজিক বিধান দিচ্ছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, মরা মানুষের জন্য স্তম্ভ বানানো, লটারি, এগুলো শয়তানের কাজ। এটার ধারে কাছে যেও না, দুনিয়াও সফল, আখিরাতও সফলতা আছে। যেখানে আমরা যাব সেখানে সফলতা আছে নামাজে, ঠিক তবে ঠিক। মুয়াজ্জিন যখন আজান দেয় হাইয়া আলাল ফালাহ, আমরা বলি হাইয়া আলাস সালাহ, আমরা বলি নামাজটা কি? পরের শব্দে মুয়াজ্জিন আমাদেরকে জবাব দেয় হাইয়া আলাল ফালাহ। নামাজ আছে যেখানে, সফলতা সেখানে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। কথা বলবো না? আহারে, আল্লাহ আমাদেরকে কবুল করুন। নামাজ পড়বেন তো? ইসলামের জন্য জান দিবেন তো? হ্যাঁ, এই জন্যই কাফেররা ভয় পায় আমাদের। ওরা বাঁচার জন্য দৌড়ায় আর আমরা জীবন দেওয়ার জন্য দৌড়াই। কারণ আমরা জানি শাহাদাতের পরেই আল্লাহ জান্নাত রেখেছেন, ঠিক না ঠিক? তবে আমার নবী আগে কখনো আক্রমণ করেন নাই, আমরা আগে আক্রমণ করব। কিন্তু বারবার আক্রমণ করবা মুসলমান ছেড়ে দেওয়ার জাতি নয়। আমার নবী 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর আক্রান্ত হওয়ার পরে জবাব দিয়েছেন, ঠিক কিনা? ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, আমরা দেব দেব স্লোগান দেব।
এই স্লোগানটা হলো আমাদের শক্তি, ঠিক না ঠিক? ওরা জানে না, ওরা অস্ত্র নিয়ে আসবে, আমরা শুধু আল্লাহু আকবার নিয়ে যাব। ওরা অস্ত্রের ট্রিগার টিপার সাহস পাবে না, হাত কেঁপে কেঁপে অস্ত্র মাটিতে পড়ে যাবে, ঠিক কিনা? কারণ যখন আল্লাহু আকবার বলি, হাজার কোটি ফেরেশতা আছে না নাই? এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সাথে নিয়ে চলবো। 5 ওয়াক্ত নামাজ, তারপরে পিতামাতার খেদমত, তারপরে আল্লাহ বলেছেন প্রতিবেশীর খেদমত। তোমার প্রতিবেশী হিন্দু হোক, সে যদি না খেয়ে থাকে তুমি মুমিন হতে পারবে না। তুমি তার খাওয়ার খবর নাও, তার মুখে খাবার তুলে দাও, তার গায়ে কাপড় তুলে দাও। কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তুমি খাওয়া দাও নেই। আমরা বলবো এটা কেমন কথা? আল্লাহ বলবেন, আমার এক সৃষ্টি ক্ষুধার্ত ছিল, তাকে যদি খাওয়াতে সেখানে কাকে পেয়ে যেতে। কুকুরকে গণহারে হত্যা করবেন না, এটা নিষেধ। বনি ইসরাইলের এক মহিলা, পতিতা মহিলা, কুকুরকে পানি খাওয়ায় জান্নাতি হয়েছে। আপনি কুকুরকে সাধারণ প্রাণী মনে করবেন না। আসহাবে কাহাফের সাথে জান্নাতে যাবে কে? কথা বলেন না কেন? কুকুর কি জিনিস আছে এই কুকুরের মধ্যে? কুকুর অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একটি প্রাণী। 10 মাইল দূর থেকে ঘ্রাণ পায় সে, তার মতো স্মেল কোনো প্রাণীর নেই। এই জন্য হান্টিং এর জন্য কুকুর আপনি পালতে পারেন, কিন্তু ঘরেও আনা যাবে না, এটাকে জড়ায়া ধরাও যাবে না। ঘরে যারা কুকুর তোলে তাদের প্রতি কুকুর তোলাতে এক রাত করে সোয়াব কমে যাবে। এক রাত মানে হলো জাবালাতাইন আজিমাতাইন, দুটি বিশাল পাহাড় পরিমাণ সোয়াব তার আমলনামা থেকে নষ্ট হয়ে যাবে। কিন্তু কুকুর দিয়ে পাহারার কাজ করা যাবে। রাসূল যখন মসজিদ নববীতে নামাজ পড়তেন, বুখারীর বর্ণনা, এ পাশ থেকে ও পাশে কুকুরগুলো কাতারের ভিতর দিয়ে চলে যেত। কুকুরের শুকনা শরীর অপবিত্র, কুকুরের লালা হলো বিষ। লালা কি? বিষ। ম্যাক্সিমাইজ করে এ লালাগুলোতে আপনি কিছু তাকে উপশম করতে পারেন। কিন্তু আমাদের দেশে যেটা হয়, কুকুরগুলোকে ধরে ধরে মেরে ফেলে, এরকম আছে না নাই? কেন মেরে ফেলে? কুত্তা এগুলোকে একখানে করে চায়নায় পাঠায় দেয়, বহুত পয়সা আসবে। চায়নারা কুত্তা খায় ভাতের মতো, কুত্তা খায়, বেজিও খায়। কোরিয়ানরা খায় কুত্তা। কুত্তা হলো তাদের সবচেয়ে প্রিয় প্রাণী। আমাদের দেশেও এখন কিছু অসাধু ব্যবসায়ী ছাগলের নামে কি বেচে? কি বেচে? কুত্তা বেচে। বিরিয়ানির সাথে কুত্তার গোস্ত মিশায় দিচ্ছে। ঢাকাতে ধরা পড়েছে। তো আমাদের দেশে তো চোর ধরা পড়লে জেলখানে গেলে ওটা ডাকাত হয়ে বেরোয়, ওটার বিচার হয় না। দরকার ছিল ওকে মেরে ফেলা, যে মানুষকে এত বড় হারাম খাওয়ালো, ঠিক না ঠিক? ফরমালিন মিশিয়ে বাচ্চাদেরকে মারে, ওদের কোনো বিচার হয় না, ঠিক না ঠিক? এদেরকে নিয়ে জেলখানায় ঢুকিয়ে দাও স্থায়ীভাবে। যারা মানুষের খাওয়ার সাথে বিষ মিশায়, এদের মতো খারাপ লোক আল্লাহ দুনিয়াতে একজনও। বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করবা না।
কৃত্রিম সংকট যদি সৃষ্টি করো, তোমার সমস্ত সম্পদ যদি আল্লাহর রাস্তায় দিয়ে দাও, যেই ভ্যাকুয়াম তুমি বাজারে সৃষ্টি করেছো ওই গুনাহ তোমার পরিশোধ হবে। কপালে কি সুন্দর দাগ, হঠাৎ করে মরিচের দাম বাড়িয়ে দেয়, এরকম ডাকাত আছে না নাই? হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়িয়ে দেয়, লবণের দাম বাড়িয়ে দেয়। কিসের তোর সিন্ডিকেট? তুই আল্লাহর কাছে যাবি, তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। রমজান আসলে জিনিসের দাম বাড়াস, তোর মতো খবিশ আল্লাহর জমিনে একটাও হতে পারে? রোজাদারকে যারা পানি খাওয়ায়, আল্লাহ বলেছেন আমি তাকে জান্নাতের খাওয়া খাওয়ায় দেব। আপনি রোজা রেখেছেন একজন, তাকে যদি আপনি খাওয়ান, আপনি তার রোজা সওয়াবটা নিয়ে নিলেন। সুবহানাল্লাহ বলি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ওই যে তার রোজা তুমি ভাঙালা, তার রোজার পুরা সওয়াবটা তুমি পেলা, কিন্তু তার সওয়াব একটু কমবে, আর তোমাকে জান্নাতের খাওয়ার খাওয়ায় দিবেন কে? সেই রোজাদারদের জন্য রোজা আসার আগে দিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, এরকম অসাধু ব্যবসায়ী আছে না নাই? সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের উপরে ইহসান করো, তোমার উপরে ইহসান করবেন কে? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। ইহসান বলা হয় আদলের চেয়ে বেশি। আদল মানে হলো আপনার জন্য অর্ধেক, আমার জন্য অর্ধেক। যেমন আদল মানে হলো একজন চেয়ারম্যান নিজের ছেলেকে যদি 2 মণ দেয়, অন্যের ছেলেকে কয় মণ দিবে? এটার নাম কি? আদল। এটার নাম কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে আদল এবং ইহসানের ব্যাপারে। ইহসান হলো আপনি নিজের জন্য 2 মণ, অন্যকে দিবেন 4 মণ, এটার নাম হলো ইহসান। এটার নাম কি? ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার প্রতি প্রথম ইহসান করবা। আমরা বললাম ইহসানের সংজ্ঞা কি? রাসূল বলছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসানের মূল অর্থ হলো ইবাদত করবা যেন আল্লাহকে দেখছো। কাকে? আল্লাহকে দেখছো। যদি আমরা নাও দেখি, আমাদেরকে সব সময় দেখেন কে? যদি একজন মানুষ তার হৃদয়ের ভিতরে থাকে আল্লাহ তাকে সব সময় দেখছেন, সে কখনো ওজনে কম দিতে পারে, সে কখনো বিবির গায়ে আঘাত করতে পারে, সে কখনো যৌতুক খেতে পারে। আমরা আল্লাহর হুকুম যদি মনে করি আল্লাহ আমাদেরকে দেখছেন, তাহলে আমরা বড় মুত্তাকি হয়ে যাব। কার কথা? আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যে আল্লাহর ভয়কে, আল্লাহর উপস্থিতিকে ভয় করবে, আল্লাহ বলছেন তাকে আমি দুটি জান্নাত দেব। একটি হলো করার জন্য, আরেকটি হলো না করার জন্য। নামাজ পড়ার জন্য এক জান্নাত, আর গাঁজা না খাওয়ার জন্য আরেক জান্নাত। নামাজ পড়ার জন্য এক জান্নাত, হারাম না খাওয়ার জন্য আরেক জান্নাত, হালাল খাওয়ার জন্য এক জান্নাত, মানুষের চোরা জিনিস না খাওয়ার জন্য আরেকটা জান্নাত দান করবেন কে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে জান্নাতের ওয়ারিশ বানাতে চাই। আপনারা কি ওয়ারিশ হতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? পিতার ওয়ারিশ কারা হয়? ছেলেরা হয়। আমাদের দেশে দেখবেন মেয়েদেরকে সম্পদ দেয় না, সব ছেলেদেরকে দেয়। এরকম পিতামাতা আছে না নাই? এই পিতামাতারা জাহান্নামী, মনে রাখবেন। যে মেয়েকে দেয় না শুধু ছেলেকে দেয়, অথবা কোন ছেলেকে বেশি কোন ছেলেকে কম, এই পিতামাতা জাহান্নামী। রাসূল বলছেন, তিরমিজির বর্ণনা, বহু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম বরাদ্দ করে যায়। সাহাবায়ে কেরাম বলেন, এটা কেমন কথা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরাও সমস্ত পিতামাতা যারা সন্তানদেরকে আল্লাহর হুকুম অনুযায়ী জমি বন্টন করে দেয় না। মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। কিন্তু জীবদ্দশায় যদি বর্ণনা করেন, জীবদ্দশায় যদি ভাগ করেন, মেয়েও দুই ভাগ ছেলেও, আপনি তাকে কমাতে পারবেন। নু'মান ইবনে বাশিরের হাদিস বুখারীতে, দুই ভাগ। পিতা যদি জীবদ্দশায় বর্ণনা করে, মেয়েকে দিবে দুই, ছেলেকে দিবে দুই। আর পিতামাতা যদি মারা যায়, আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। মেয়ে আরো দুই জায়গায় পাবে। স্বামীর সম্পত্তিতে মেয়ের অধিকার আছে না নাই? আবার ছেলের সম্পত্তিতে অধিকার আছে না নাই? কিন্তু ছেলেটা আর কোথাও থেকে পাবে না। আর সব খরচ তো ছেলের। আবার বন্টনের সময় প্রথম কাকে দিবেন? জোরে বলেন, প্রথম কাকে দিবেন? কার হুকুম? এখানে আছে না নাই? দেখি পড়ি, আছে না নাই? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসীর। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে তোমাদেরকে ওসিয়ত করছি, তবে মায়ের কষ্টের কথা তোমরা ভুলে যেও না। পেটে ধারণ করেছেন কে? রক্ত প্রবাহিত করেছেন কে? 2 বছর দুধ পান করিয়েছেন কে? অতএব আল্লাহর কৃতজ্ঞ হও, পিতামাতার কৃতজ্ঞ হও। আল্লাহর কাছে আমাদের সবাইকে ফিরে যেতে হবে। রাসূল বলেছেন, আগে দিবে মেয়েকে, পরে দিবে ছেলেকে। আগে মেয়ের ভাগ, পরে ছেলের ভাগ। মনে থাকবে তো প্রিয় ভাইয়েরা? মোমেন আছে যেখানে সফলতা, সেখানে সফলতার মূল চাবিকাঠি হলো লা ইলাহা। আহারে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে আমার বাবাজি। আল্লাহ আমাদের সব মুরব্বীদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। আল্লাহর কথা শুনতে রাজি আছেন তো? মানবেন তো? না মানলে একটু করুণা দিয়ে এক থাপ্পড় দিয়ে বিদায় করে দিবে। না মানলে কিভাবে মানাতে হয় জানেন কে? কে জানেন? প্রথম দিন যখন করোনা হলো, মসজিদে কোনো জায়গা নাই, ঠিক না বে ঠিক? আপনাদের এখানে হয়েছে কিনা জানি না। এই করোনা দূর করার জন্য সরকার প্রথম পদক্ষেপ নিয়েছেন, হেফজোখানা খুলে দিয়েছেন।
খবরদার, হেফজোখানার দিকে নজর রাখবেন। আমি জানি না এই মসজিদের সাথে হেফজোখানা আছে কিনা। হেফজোখানার দিকে নজর রাখবেন, নিজের ছেলে মেয়েকে হেফজোখানায় দিবেন, তাহলে ঐশীর মতো বেয়াদব হবে না, পিতামাতার গায়ে হাত তুলবে না। একটু পয়সালারা মনে করে আমার ছেলে মেয়ে তো ইংরেজি শিখবে, আমাকে ড্যাডি বলে ডাকবে, হাই ড্যাডি। ছেলে এসে বাপের কয় হাই ড্যাড, বাপে কয় আবে হালা আমারে ড্যাড কচ খেলা। বাপ হলো ঢাকায়া, কয় হুজুর আমার তো ড্যাড না ফ্যাট কি কয়, ওর মারে দেখি এখন হ্যাঁ মামি কয়। কইলাম তোর মারে মামি কইলে মামার বরে কি কইবি? আমাদের ইসলাম কত সুন্দর। আম্মা মানে, আম্মা মানে কি? উম্মুন থেকে কি আম্মা। একবার বলবেন 30টা নাকি আমল নামায় উঠবে। আবুন থেকে আব্বা, 30টা নাকি আমল নামায় উঠবে। কিসের ড্যাড আর ফ্যাট? ইংরেজরা তো চুরি করেছে আমাদের আরবি থেকে। আলিফ বা তা সা ABCD সব চুরি করে নিয়েছে। এরা হলো জাতীয় চোর। এই যে এই টেবিল তবেলাতুল আরবি, এখান থেকে তারা নিয়েছে টেবিল। সুক্কার, সুগার, চিনি, সেখান থেকে সুক্কার বানিয়েছে। সব ইংরেজদের সব শব্দ চুরি করা। পৃথিবীতে একটা ভাষা হলো সব ভাষার মা, সেই ভাষা হলো আরবি। সেই ভাষা কি? এই জন্য কোরআনকে আরবিতে নাজিল করেছেন কে? ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। সূরা ইউসুফের ভিতরে আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য কোরআনকে আরবিতে নাজিল করেছি যাতে একটু আকল থাকলে তোমরা একটা বুঝে যাও। সেজন্য ঈমান আছে যেখানে সফলতা, সেখানে আমরা সব সময় পড়ব লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। এটার অর্থ কি? এটার অর্থ হলো আমি কিছুই করবো না, সব আল্লাহ করে দিবেন নাকি? বেকুব, মূর্খ, নাদান। লা ইলাহা, কোন কাউকে উপাস্য মানি না। শিক্ষা ব্যবস্থা দেওয়ার মালিক কেউ না। শিক্ষা ব্যবস্থা, মানুষের জীবন চলার ব্যবস্থা, সরকারি আইন, ফৌজদারি আইন, সব কিছুর মালিক কে? তুই আইন বানানোর কে? তোর শরীরে তো তোর আইন চলে না। মানুষ কিভাবে আইন বানায়? আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন বানায় এদের চেয়ে বড় মুশরিক আর একটাও নাই। তুমি আইন বানাও কেন? তুমি ক্যামেরা বানাও, তুমি গাড়ি বানাও, তুমি আইন বানাতে যাও কেন? এই শরীরে কার আইন চলে? কথা বলেন। এই চোখে আইন চলে কার? এই হাত কার হুকুম মানে? এই চুল কার হুকুম মানে? আপনি চেষ্টা করে দেখেন তো আপনার দাড়ি মোছ উঠানো আপনি বন্ধ করতে পারেন কিনা।
যখন যৌবনের শুরুতে বাচ্চাদের দাড়ি মোছ ওঠে, বাচ্চারা কয় উঠলি কেন, ছিঁড়ে ফেলবো। দাড়ি কয় যত ছিঁড়বি তত উঠবো, ঠিক না ঠিক? উঠতে থাকে দাড়ি। এরপরে কয় সাদা হইস না ভাই, উঠছ ঠিক আছে থাক, সাদা হইস না। দাড়ি কয় তোর কথাও শুনি না, তোর বাপের কথাও। কথা চলে কার? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। যা দেখি জমিনে আসমানে সব হুকুম মানে কার? কার কাছে আত্মসমর্পণ করেছে? সেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হলো মুসলিম, ঠিক না বে ঠিক? আল্লাহর আইন মানবো, আর কারো আইন আমরা মানবো? বাচ্চাদেরকে পড়াবো কার নামে? রবের নামে। এখনো দেখেন যত বড় রোগ হয় মানুষ কার কাছে যায়? আল্লাহর কাছে ঘুরে, ঠিক কিনা? সব হসপিটালে যায়, দৌড়ায় দাঁড়ায়। যখন হসপিটাল থেকে বলে যায় আপনার বাঁচার আর কোনো উপায়, তখন এসে কয় হুজুর একটু পানি পড়া দেন, আমি ভারত গেছি, ওখানে গেছি, সেখানে গেছি, ডাক্তার বলছে আমার সময় শেষ, এখন আপনার সময় শুরু। কথা কন না কেন? কোরআন থেকে যখন পড়া নেয় ভালো হয় কি হয় না? অসংখ্য নজির আছে না নাই? নজির আছে। কোরআন দিয়ে যখন বাচ্চারা হেফজখানায় শুরু করলো পড়া, আস্তে আস্তে করোনা ভাগতে লাগলো। এরপরে মসজিদগুলো খুলে দিল। ওয়ার্ল্ড স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়াতে অজু চালু করলো। করোনা থেকে যদি বাঁচতে হয় অজু করতে হবে, ঠিক না বা ঠিক? ওরা কি ধোয়া শিখালো? হাত ধোয়া। আমরা কি শুধু হাত ধুই? আমরা হাতও ধুই, নাকও ধুই, মুখও ধুই, যা বাহিরে আছে সব ধুই। যখন এটা ধোয়া শুরু করলাম, বাস করোনা আস্তে আস্তে বিদায় নিল। মুসলমান আসে যেখানে করোনা কম, মুসলমান বেশি যেখানে মরছে কম।